ডায়মন্ড হারবারের জাতীয় সড়কে অ্যাম্বুলেন্সে আগুন, এলাকায় চাঞ্চল্য। ডায়মন্ড হারবারের একশো সতেরো নম্বর জাতীয় সড়কে চলন্ত অ্যাম্বুলেন্সে আগুন, এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, সোমবার ডায়মন্ড হারবার একশো সতেরো নম্বর জাতীয় সড়কের মোহনপুরের কাছে একটি অ্যাম্বুলেন্সে হঠাৎ আগুন লেগে যায়। এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। স্থানীয়রা তড়িঘড়ি খবর দেয় ডায়মন্ড হারবার থানা ও দমকলকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন। বেশ কয়েক ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে দমকল কর্মীরা। পুলিশ সূত্রে জানা গেছে, ওই অ্যাম্বুলেন্স কোনো রোগী ছিল না। অ্যাম্বুলেন্সটি যান্ত্রিক গোলযোগের কারণে অ্যাম্বুলেন্সের চালক অ্যাম্বুলেন্সটি মেরামত করছিল, সেই সময় আগুন লেগে গিয়েছে। এই ঘটনায় কোনো হতাহত হয়নি। দমকলের প্রাথমিক অনুমান, শর্ট সার্কিটের মাধ্যমে আগুন লেগে গিয়েছে। এই অগ্নিকাণ্ডের ফলে সম্পূর্ণভাবে পুড়ে গিয়েছে অ্যাম্বুলেন্সটি।
দোকানটা তো ধরে যাবে।
মোড়ে মোহনপুর মোড়ে।
আপনি কি আপনার সন্তানের আগামী জীবন নিয়ে চিন্তিত? তাহলে আর দেরি নয়, আজই আসুন English medium school Netaji Subhash Chandra Bose Memorial Institute, Kakdwip শাখাতে। ভর্তি চলছে টডলার থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত। আধুনিক সুসজ্জিত ল্যাব, সমৃদ্ধ লাইব্রেরি, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা ও নিরাপদ পরিবেশে শিক্ষা এখন আরও সহজলভ্য। এখানে শুধুই পড়াশোনা নয়, খেলাধুলা, সংস্কৃতি ও নৈতিক শিক্ষায় সমান জোর দেওয়া হয়। পুরো স্কুলটি সিসিটিভি ক্যামেরায় আওতাধীন, তাই আপনার সন্তানের নিরাপত্তা আমাদের দায়িত্ব। যোগাযোগ করুন nine zero seven three six three seven three zero one অথবা nine zero seven three six three seven three three two এই নাম্বারে। নেতাজি সুভাষচন্দ্র বোস মেমোরিয়াল ইনস্টিটিউট, দক্ষিণ গোবিন্দপুর, Kakdwip, নেয়ার সৎসঙ্গ বিহার। এখানে গড়ে ওঠে আগামীর ভবিষ্যৎ।